এখানে 97 99 রংপুর ডিভিশনের ইফতার ও দোয়া মাহফিল আয়োজনে এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন উপজেলা থেকে আমাদের বন্ধুরা আসছে সবাই। হ্যাঁ, এটা শুধু ইফতার করাই আসল উদ্দেশ্য নয়, এটা বন্ধুদের একটা মহামিলন। হ্যাঁ, এবং এই মহামিলনে মানে আমাদের অনুভূতি, আমাদের ফিলিংস মানে এত মজাদার যে বলে বোঝাতে পারা যায় না।
নুরনবী ইসলাম, আমি ফুলবাড়ি কুড়িগ্রাম থেকে এসেছি। বন্ধুত্ব টান বলতে বন্ধুর কথা শুনলে আর নিজেকে ধরে রাখা যায় না। বন্ধুরা যেখানেই ডাকে আমরা সেখানেই ছুটে যাই, কারণ 97 এমন একটা প্ল্যাটফর্ম যে আমরা কেউ ডাকলেই আমরা আর নিজেকে স্থির রাখতে পারি না। সেখানে যেতে হবে, আড্ডা মারতে হবে, খাইতে হবে, সুখ দুঃখ বিনিময় করি আমরা। এটাই আমাদের 97 একটা বড় একটা অধ্যায়।
অনেক জায়গা থেকে বন্ধুরা এসেছে, রংপুরের বিভিন্ন প্রান্ত থেকে, গাইবান্ধা, পীরগঞ্জ, অন্যান্য জায়গা থেকে, দূর থেকে এসেছে। এই জন্য তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুদের টানেই আসলে সবাই ছুটে এসেছে, সবার সাথে দেখা হবে। আর আমরা আমাদের বন্ধুদের জন্য ইফতারের আয়োজন করেছি এবং দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমরা আমাদের বন্ধুদের যারা প্রয়াত হয়েছে তাদের জন্য এবং তাদের পরিবারের জন্য, তাদের পিতা মাতা যারা প্রয়াত হয়েছে, যারা জীবিত আছে, সবার জন্যই আমরা দোয়া করব।
97 HSC 99 একটি সমগ্র রংপুর বিভাগের ৮ জেলার ১৯৯৭ সালে এসএসসি পাসকৃত বন্ধুদের সমন্বয়ে একটি অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম। তবে এই প্ল্যাটফর্মের অনলাইন অ্যাক্টিভিটি ছাড়াও আমাদের অফলাইন অ্যাক্টিভিটি অনেক আছে। আমাদের কিছু স্বেচ্ছাসেবী কার্যক্রম থাকে, ইয়ারলি আমরা গেট টুগেদার করি এবং সামাজিক কার্যক্রম বিভিন্ন সবসময় পরিচালিত হয়ে থাকে। ইফতার মাহফিলের আসার একটা যে প্রয়াস, এটা আসলে বন্ধুদের আন্তরিকতার পরিচয়। তো আমরা চাই আমাদের বন্ধুদের মধ্যে এরকম সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সবসময় বজায় থাক এবং রংপুর ডিভিশন এই প্ল্যাটফর্মটি চিরজীবী হোক।
মাসুদ রানা, আমি নাটোর কার্যালয়ে, নাটোর সেনানিবাসে কর্মরত আছি। তো আমাদের যে এই গ্রুপের মূল মন্ত্রই হলো সহযোগিতাই হোক বন্ধুত্বের পরিচয়। তো এই সহযোগিতাটা আমাদের সকল বন্ধুদের একে অপরের পারস্পরিক যে সহযোগিতা, এটার মেলবন্ধনে আমাদের এই যে বিভিন্ন সময়ে একত্রিত হওয়া আর কি।
এই সুন্দর একটা মিলন মেলায় সবাই একত্রিত হয়েছি। আসলে অনেকদিন দীর্ঘদিন ধরে সকলের সাথে দেখা সাক্ষাৎ নেই, তো এই মিলন মেলার মাধ্যমে সকলে আমাদের যোগাযোগটা রক্ষা হয়, সকলের সাথে দেখা হয়, আমাদের বিদেয়ী যে বন্ধুরা আছে তাদের জন্য দোয়া করা হয়। আসলে মেইনলি এই উদ্দেশ্যেই আজকের এই মিলন মেলাটা। দোয়া করব যে আমরা যেন এই প্রতিপাদ্য বিষয়টাকে ধরে রাখতে পারি এবং সকলের সহযোগিতায় আমরা সকলকে সহযোগিতা করে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
আমি মোহাম্মদ মাহতাবুর রশিদ, সহকারী অধ্যাপক হিসেবে কারমাইকেল কলেজের অর্থনীতি বিভাগে কর্মরত আছি। আমাদের প্রাণের সংগঠন রংপুর ডিভিশনের 9799, অর্থাৎ আমরা বন্ধুরা যারা আছি বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে, তারা আজকে সবাই প্রাণের টানে আমরা এই ইফতার মাহফিল প্রোগ্রামে একত্রিত হয়েছি। এতে আমাদের দেখা সাক্ষাৎ হয়, সুখ দুঃখের আদান প্রদান হয়।
আজকের এই 97 99-এর যে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, এটা বরাবর করা হয়ে থাকে এবং এখানে প্রতি বছর আসতে পেরে আমার খুবই ভালো লাগে, কারণ এটা এখানে আমাদের বন্ধুদের একটি মিলন মেলা। এখানে যে বন্ধুদেরকে আমরা ইতিমধ্যে হারিয়েছি তাদের জন্য দোয়া করা হয় এবং একসাথে ইফতারি করি, এটা আমাদের কাছে অনেক বড় একটি পাওয়া।
আসলে এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে আমার খুবই ভালো লাগতেছে। 97 ব্যাচ আসলেই তারা যারা এই আয়োজক, যারা আয়োজন করেছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের 97 ব্যাচ যুগ যুগ বেঁচে থাকবে মানুষের হৃদয়ে।